আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড বিচ রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি ওয়ার্ল্ড বিচ রিসোর্টের একটি Studio Apartment. প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছি আছে একটি বড় এলইডি টিভি, দেন আছে একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন বেবি সহ হলে সর্বোচ্চ তিনজন থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড। রুমটিও দেখতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত একটি রুম। রুমে আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি মিরর। অ্যাপার্টমেন্টটিতে আছে একটি common washroom, neat and clean একটি ওয়াশরুম। এর পাশে আছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন এসি কাপল বেডের রুম। প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছি আছে একটি neat and clean comfortable couple bed, যেখানে আপনারা দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এই রুমটিতে আছে একটি সি ভিউ ব্যালকনি, আছে একটি washroom, neat and clean পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। এই রুমটিও খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত একটি রুম। দেন এর পাশে আছে আর আছে আরও একটি রুম, থ্রি পার্সনসের রুম। প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছি আছে একটি সিঙ্গেল বেড, যেখানে একজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। এর পাশে আছে একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে দুইজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি সি ভিউ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত সি ভিউ ব্যালকনি। ওভারঅল দেখতে গেলে ওয়ার্ল্ড বিচ রিসোর্টের এফ এম এস স্টুডিও অ্যাপার্টমেন্টে আপনারা ছয় থেকে আটজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। ফ্যামিলির সাথে যে কোনো সময় কক্সবাজার ভ্রমণের জন্য ওয়ার্ল্ড বিচ রিসোর্ট আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Thank you so much.